সামনে থেকে ৪ দফা দাবি নিয়ে জুলাই যোদ্ধারা সচিবালয়ের সামনে পুলিশের মুখোমুখি অবস্থান করছেন। তারা জানাচ্ছেন যে জুলাই যোদ্ধারা যে গণ অভ্যুত্থান করেছে, তারপরেই স্বৈরাচারী সরকার দেশ থেকে পালিয়েছে, তারপর অন্তর্বর্তী সরকার গঠন করার এক বছর পার হয়ে যাওয়ার পর তাদের স্বীকৃতি দেওয়া হচ্ছে না। সেই দাবিতে এই সচিবালয়ের সামনে পুলিশের মুখোমুখি অবস্থান করছেন জুলাই যোদ্ধারা। তারা চারটি দফা দাবি নিয়ে এখানে অবস্থান করছেন। তারা জানাচ্ছেন যে তাদের যে দাবি, সেই দাবির জন্য তারা দীর্ঘদিন ধরে তারা বিভিন্ন কর্মসূচি দিয়ে আসছেন এবং অনেকের সাথে কথা বলছেন, কিন্তু তারপরও তাদের যে দাবি এখন পর্যন্ত মানা হয়নি। এবং তারা বলছেন যে সচিবালয়ের সামনে পুলিশের ঠিক মুখোমুখি অবস্থান করছেন জুলাই যোদ্ধারা। তারা চারটি দফা দাবি নিয়ে এই জায়গাটিতে অবস্থান করছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি তারা টি শার্ট এবং মাথায় কেপ পরে তারা এখানে অবস্থান করছেন এবং তারা স্লোগান দিচ্ছেন। স্লোগানে স্লোগানে তারা বলছেন যে জুলাই গণঅভ্যুত্থান তাদের মাধ্যমে হয়েছে, তারপর পতিত সরকার দেশ ছেড়ে চলে এসেছে, তারপরও তাদের কেন স্বীকৃতি দেওয়া হচ্ছে না, এর প্রতিবাদে তারা সচিবালয়ের সামনে অবস্থান করছেন এবং তারা তাদের যে দাবি, সেই দাবিগুলো তারা স্লোগানে স্লোগানে জানাচ্ছেন।
24-এ যোদ্ধারা কি রোদ বৃষ্টিকে ভয় পায়? রোদ বৃষ্টিকে কি আমরা ভয় পাই? আমরা 2024-এর রোদ বৃষ্টিকে ভয় পাই নাই।
আমরা দেখেছি যে বিভিন্ন সময় তারা বিভিন্ন কর্মসূচি দিয়েছেন, সচিবালয়ের অভিমুখে তারা কর্মসূচি দিয়েছেন, তারপরও তাদের দাবি মানা হয়নি, এমনটি তারা জানাচ্ছেন।
রক্ত লাগলে রক্ত নে, রক্ত লাগলে রক্ত নে,
সংশোধনটা করে দে, রক্ত লাগলে রক্ত নে,
সংশোধনটা করে দে, রক্ত লাগলে রক্ত নে,
সংশোধনটা করে দে,
সংশোধনটা করে দে,
সচিবালয়ের সামনে পুলিশের মুখোমুখি অবস্থান করছেন জুলাই যোদ্ধারা। তারা জানাচ্ছেন যে জুলাই অভ্যুত্থান হয়েছে, যে তাদের মাধ্যমে জুলাই অভ্যুত্থানে তারা সরাসরি যুক্ত ছিল, তারপরও তাদের কেন স্বীকৃতি দেওয়া হচ্ছে না, সেটির দাবি তারা করছেন এবং তারা সচিবালয়ের ঠিক পুলিশের মুখোমুখি সামনে অবস্থান করে তারা স্লোগান দিচ্ছেন।
রক্ত লাগলে রক্ত নে, সংশোধনটা করে দে, সংশোধনটা করে দে, রক্ত লাগলে রক্ত নে, সংশোধনটা করে দে, রক্ত লাগলে রক্ত নে, সংশোধনটা
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং কোটা আন্দোলনের মধ্য দিয়ে জুলাই অভ্যুত্থান ঘটেছিল, সেখানে অসংখ্য মানুষ সেই জুলাই গণঅভ্যুত্থানে আহত হয়েছেন। সেই আহত যারা আছেন তাদেরকে স্বীকৃতি দেওয়া হচ্ছে না, সেই প্রতিবাদ তারা করছেন।
সংশোধনটা করে দে।
তারা সচিবালয়ের ঠিক পুলিশের মুখোমুখি অবস্থানে রয়েছেন।
রক্ত লাগলে রক্ত নে, সংশোধনটা করে দে।
তারা এখানে স্লোগানে স্লোগানে তাদের যে দাবি, সেই দাবিগুলো তারা জানাচ্ছেন।
রক্ত লাগলে রক্ত নে, রক্ত লাগলে রক্ত নে, সংশোধনটা করে দে। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যা ভেসে যাবে অন্যায়।
আমরা দেখতে পাচ্ছি যে এখানে অসংখ্য আহত যারা হয়েছেন জুলাই অভ্যুত্থানে, তারা এখানে রয়েছেন। তারা টি শার্ট এবং কেপ পরে এখানে অবস্থান করছেন এবং তাদের যে দাবি, সেই দাবিগুলো তারা জানাচ্ছেন।
রক্ত লাগলে রক্ত নে, সংশোধনটা করে দে। দিয়েছি তো রক্ত,
তারা বলছেন যে জুলাই গণঅভ্যুত্থানের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পর একটি বছর পার হয়ে যাওয়ার পরও তাদেরকে এখনো স্বীকৃতি দেওয়া হচ্ছে না, অথচ তারা জুলাই গণঅভ্যুত্থানে তাদের অবদান ছিল এবং তারা সেই জুলাই গণঅভ্যুত্থানে তারা আহত হয়েছেন।
রক্তের বন্যা ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় আবু সাইদ তাহিদ সাইদ
সেই আহত যারা আছেন তারা অবস্থান করছেন সেই সচিবালয়ের ঠিক পুলিশের অভিমুখে অবস্থান করছেন এবং তাদের যে চারটি দাবি, সেই চারটি দাবি নিয়ে তারা আজকে এখানে অবস্থান করছেন।
জীবন সাইদ তাহিদ সাইদ যুদ্ধ শেষ হয়নি যুদ্ধ, তাহিদ সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ।
তারা স্লোগান দিচ্ছেন যে আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ। আমরা দেখেছি যে জুলাই আন্দোলনের সময় আবু সাইদ যেমন পুলিশের সামনে বুক পেতে দিয়েছিল, তারপর থেকেই সারা দেশে বাংলা ব্লকেড করেছিল, সেই তার নামেই স্লোগান দিচ্ছেন জুলাই আহতরা। তারা জুলাই গণঅভ্যুত্থানে অবস্থান করে এবং জুলাই গণঅভ্যুত্থানে তারা আহত হন। সে আহত যারা আছেন তাদেরকে এখন পর্যন্ত স্বীকৃতি দেওয়া হয়নি, সেটির প্রতিবাদ তারা করছেন এবং তারা জানাচ্ছেন যে তাদেরকে দ্রুত স্বীকৃতি দিতে হবে। তারা চারটি দফা দাবি নিয়ে তারা আজকে এখানে অবস্থান করছেন।
চলো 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 চলো, রক্ত লাগলে রক্ত নেই, সংশোধনটা করে দে। রক্ত লাগলে রক্ত নেই, সংশোধনটা করে দে।
একটু দেখি চারটি দাবি দেখি।
রক্ত লাগলে রক্ত নেই, সংশোধনটা করে দে। রক্ত লাগলে রক্ত নেই, সংশোধনটা করে দে। রক্ত লাগলে রক্ত নেই।
তারা বলছেন যে জুলাই আহত যারা আছেন তাদেরকে স্বীকৃতি দিতে হবে, রাষ্ট্রীয় অঙ্গীকার করতে হবে, এমন তারা দাবি নিয়ে সচিবালয়ের অভিমুখে ঠিক পুলিশের সামনে অবস্থান করছেন এবং তারা এখানে স্লোগান দিচ্ছেন।
চলো চলো, চলো,
আমরা অপর পাশে দেখতে পাচ্ছি যে সচিবালয়ের সেই মুখোমুখি জায়গা পুলিশের ব্যারিকেড রয়েছে, সেই ব্যারিকেডের সামনে জুলাই আহতরা অবস্থান করছেন এবং তারা এখানে স্লোগান দিচ্ছেন।
রক্ত লাগলে রক্ত নে, রক্ত লাগলে রক্ত নে, সংশোধনটা করে দে, সংশোধনটা করে দে, রক্ত লাগলে রক্ত নে, দিয়েছি তো রক্ত।
এই ছিল আমার কাছে সচিবালয়ের থেকে সর্বশেষ খবর। পরবর্তী খবর পেতে ভিওডি বাংলার সাথেই থাকুন।
দিয়েছি তো রক্ত।